নমস্কার বন্ধুরা, ট্রেনের ভিতরেই থাকবে এলাহি ব্যবস্থা। শুধুমাত্র ভ্রমণের জন্য এক স্টেশন থেকে আরেক স্টেশনে ঘুরে ট্রেনটি, আর সেই ট্রেন যাত্রা শুরু করবে বাংলা থেকেই। উত্তর পূর্ব ফ্রন্টিয়ার রেলওয়ের তরফে সম্প্রতি এই তথ্য জানানো হয়েছে। ট্রেন চালু হতে আর বেশি দিন বাকি নেই। আগামী 18ই মে থেকে যাত্রা শুরু হবে বলে রেল সূত্রে জানানো গিয়েছে। মোট 8 রাত 9 দিনের যাত্রা হবে এই ভারত গৌরব ট্রেনে। এই ট্রেনে চেপেই দর্শন করা যাবে বৈষ্ণোদেবী, হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, বৃন্দাবন ও অযোধ্যার মতো তীর্থক্ষেত্র। যাত্রা শুরু হবে বাংলার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। মালদা টাউন, রামপুরহাটের মতো স্টেশনগুলোর উপর দিয়ে যাবে এই ট্রেনটি। এছাড়াও এই ট্রেন থামবে দুমকা, ভাগলপুর, জামালপুর, কিউল এবং পাটনায়। 18 তারিখে যাত্রা শুরু করার পর বৈষ্ণোদেবীতে ট্রেন পৌঁছাবে 20 তারিখে। পরপর দুদিন সেখানেই থাকবে এই ট্রেন। পরের দুদিন অর্থাৎ 22 ও 23 মে ট্রেন দাঁড়াবে হরিদ্বার স্টেশনে। পরের দিন ভারত গৌরব ট্রেন যাবে মথুরায় আর 25 মে যাবে অযোধ্যায়। এরপর ফিরবে ট্রেন। 26 মে পাটনা স্টেশনে পৌঁছবেন যাত্রীরা। এসি 3 টায়ার ও স্লিপার ক্লাস থাকছে এই ট্রেনে। এসি কামরায় যাত্রা করতে চাইলে জনপ্রতি খরচ পড়বে 29,500 টাকা আর স্লিপার ক্লাসে খরচ পড়বে 17,900 টাকা জনপ্রতি। রেলের তরফে দেওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এক ভারত শ্রেষ্ঠ ভারত নামে যে উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার, তারই আওতায় এই ভারত গৌরব ট্রেন যাত্রা শুরু করছে। তো বন্ধুরা, আপনারা কে কে এই ভারত গৌরব ট্রেন যাত্রায় অযোধ্যা, হরিদ্বারের থেকে বৈষ্ণোদেবী এই সমস্ত তীর্থস্থান ঘুরতে যেতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের যদি তীর্থযাত্রা ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।